আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আবারও একটি প্রতিবাদ লাইভ না করলে আসলে আমার চলেই না, এটা মনে হয় আমার রক্তের সাথে মিশে গেছে যে প্রতিবাদ লাইভ আমাকে করতেই হবে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন দেশপ্রেমিক, একজন সাবেক সেনা কর্মকর্তা এবং বাদশাহ হারুনের মতো উনি গভীর রাতে লুকিয়ে লুকিয়ে প্রতিটি থানা পর্যবেক্ষণ করে ডিউটি কিভাবে জনগণের জন্য করছে না করছে, নিজের ঘুম হারাম করে পুলিশকে সজাগ রেখে জনগণের নিরাপত্তার জন্য উনি কাজ করে গেছে। আজকে সেই স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর বিরুদ্ধে ছাত্র শিবির, জামাত যেভাবে এবং আপনার এনসিপি যেভাবে তার পিছনে লেগেছে, তার পদত্যাগ চাচ্ছে। তার পদত্যাগ মানে কি বুঝেন আপনারা প্রিয় দেশবাসী? কারণ এই জামাত শিবির এবং এনসিপি এর আগের লাইভেও আমি বলেছি, বাংলাদেশে ম্যাক্সিমাম প্রশাসন ডিস্ট্রিক্ট মানে এসপি পুলিশ সুপারকে তারা বদলি এবং ট্রান্সফার করে ফেলেছে। যেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কারো সুপারিশ শুনে না, কারো রিকোয়েস্ট শুনে না। দেশের আইন অনুযায়ী, দেশের গণতন্ত্র অনুযায়ী, দেশের জনগণের স্বার্থে উনি সব ধরনের কাজ করতে রাজি। ওনার চুল পরিমাণ উনি কারো সুপারিশ রাখে না। ওনার আত্মীয় স্বজনের জন্য কোনো সুপারিশ করে সেটাকে উনি বলেই দিচ্ছে, একবার আসবে চা পান খাওয়াবেন, দ্বিতীয়বার আসবেন তাকে গ্রেফতার করে রিমান্ডে নেবেন। আমার পরিচয় দিয়ে যদি কেউ সুপারিশ প্রাপ্ত হয়, তাহলে চিন্তা করেন কতটুকু সৎ, অনেস্ট এবং সাহসী উপদেষ্টা আমাদের বাংলার মাটিতে আছে বিধায় আজকে আমাদের এত বড় একটা বাংলাদেশের যে একটা অস্থিরতা যাচ্ছে, এত মানে খারাপ দিকটা যাচ্ছে, একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টাই সঠিক এবং ন্যায়ের পক্ষে আছেন। তা না হলে এই আইন শৃঙ্খলা প্রশাসন আরো অবনতির দিকে যাইতো একদম হান্ড্রেড পার্সেন্ট। আজকে কেন শিবিররা করতেছে যাচ্ছেন চাচ্ছে জানেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে তাহলে তারা প্রশাসন যেরকম নিউট্রাল আনতে পারবে, তাদের ইচ্ছা মতো একজন প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে, বসানোর পরে এই স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে প্রশাসনকে তারা প্রশাসন নিয়ে তারা খেলবে, পুলিশ প্রশাসন নিয়ে খেলবে। তখন প্রধান উপদেষ্টা তাদের ইচ্ছা মতো বসানো স্বরাষ্ট্র উপদেষ্টা চুপ থাকবে, তখন তারা ইচ্ছা মতো যা খুশি থাকবে, তখন দেখা যাবে, তখন তারা নির্বাচন চাইতে পারে। কারণ এভাবে নির্বাচনকে আটকানোর জন্য একটার পর একটা ইস্যু হচ্ছে। আপনারা বলেন, হাদিকে যখন গুলি করা হলো, বাংলাদেশের সর্বপ্রথম যদি লাইভে প্রতিবাদ করে আমি জাফর সরকার করেছি, তার এক ঘন্টা দুই ঘন্টা পরে ছাত্র শিবিররা বিভিন্ন রাজনৈতিক দলরা মানে মানে তারা প্রতিবাদ নিয়ে বের হয়েছে। আজকে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের মানে ছাত্র শিবিরের আপনার কেন্দ্রীয় সংসদের আপনার সাধারণ সম্পাদক সে ঘোষণা দিয়েছে যে হাদির জন্য সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে আসামিদেরকে ধরতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার। বাংলাদেশের ইতিহাসে এরকমভাবে রাষ্ট্রীয়ভাবে কেউ টাকার মানে ঘোষণা রাষ্ট্রীয়ভাবে দেয় না। এই জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে, সেই ছাত্র সংসদের সেক্রেটারি বলতেছে মানে হাদির মানে আসামিদেরকে ধরার জন্য পঞ্চাশ লক্ষ কেন? এবং সে তার প্রতিবাদে বলেছে যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করাতে পারেন আমরা ছাত্র সংসদ তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে সেই কথাটা কিভাবে আসলো? একজন ছাত্রের কাছে এক কোটি টাকা ঘোষণা দেওয়া মানে সেটা পরিষ্কার করে কথা পরিষ্কার করে ফেলেছে যে ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্ররা কত দুর্নীতি করেছে, ছাত্রদের কাছে কত পরিমাণ পয়সা থাকলে তারা এই ধরনের ঘোষণা দিতে পারে। সেই ভিডিওটা আপনারা একবার দেখুন।
এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলেন আসামি ধরার জন্য। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে পদত্যাগ করাতে পারবে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে।
আপনারা তো ভিডিওটা দেখলেন, একটা ছাত্র সংসদের নেতা যদি এক কোটি টাকা পুরস্কার দেওয়া হয় তাহলে কত টাকার মালিক তারা? আমাদের বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? প্রিয় দেশবাসী, দেশকে বাঁচান, রাষ্ট্রকে বাঁচান, আপনারা পার্লামেন্টকে বাঁচান। এই ছাত্ররা বাংলাদেশের মানে নির্বাচন করতে দিবে না, কারণ তারা নির্বাচন ছাড়াই তারা যে স্ট্রিম পাওয়ার নিয়ে আছে, যে ক্ষমতা অপব্যবহার করতেছে, সেই ক্ষমতা যদি তাদের থাকে তাদের নির্বাচনের কোনো দরকার নাই। শেখ হাসিনাকে পতনের করা আন্দোলনের পিছনে কাদের হাত ছিল? সারা বাংলাদেশের মানুষের হাত ছিল। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের নির্বাচন প্রমিক একটা মানে একটা পরিস্থিতি আনার জন্য, একটা সরকার আনার জন্যই কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল। শেখ হাসিনাকে বিদায় করা মানে বিদায় করা মানেই হচ্ছে আমাদের নতুন একটি সরকার, গণতন্ত্র ফিরে আসবে, একটা নির্বাচন চায় জনগণ, সুষ্ঠু একটা নির্বাচন চায় যাতে মানুষ ভোটের অধিকার ফিরে পেতে পারে। সেই ছাত্ররা এমনভাবে ইস্যু করতেছে বাংলাদেশের যেন কোনো নির্বাচন না হয়, কারণ নির্বাচন ছাড়াই তারা যে যে পাওয়ার দেখাচ্ছে, তারা তো নির্বাচন আসলে নির্বাচন সরকার আসলে তো এগুলো করতে পারবে না, এই জন্য তারা নির্বাচন চায় না। এখন আপনারা দেখেন প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে কথাবার্তা বলতেছে, সেনাবাহিনীকে অসম্মান করতেছে, পুলিশকে অসম্মান পুলিশকে অসম্মান করতেছে, এইভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না। প্রত্যেকটা মানুষের তো দিক নির্দেশনা আছে, দিক নির্দেশনা না থাকলে তো একটা রাষ্ট্র সংবিধান চলে না। তো আমি এই বিষয়ে তীব্র নিন্দা জানাচ্ছি যে ছাত্র সংসদ যে এক কোটি টাকা ঘোষণা দিছে, যে হাদির বিষয়ে সরকার যে পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে রাষ্ট্র কখনো একটি ব্যাপারে এরকম ভাবে দায় দায়িত্ব নেয় নাই। বাংলাদেশে হাদির চাইতো আরো জনপ্রিয়, হাদির চাইতো বাংলাদেশের রাষ্ট্রীয় ফিগার ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাষ্ট্র এত বড় দায়িত্ব নেয় নাই যে এয়ার অ্যাম্বুলেন্স করে তাকে সিঙ্গাপুর, থাইল্যান্ডে পাঠানোর জন্য পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করার জন্য, আসামিকে ধরে দেওয়ার জন্য। তারপরেও তারা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ চায়। উনি কি করবেন? আসামি বিভিন্ন দেশে পালিয়ে গেছে, এটা কি এটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ? প্রশাসনের কাজ। প্রত্যেকটা বর্ডারে উনি হত্যা হওয়ার পরে মানুষ এটার অ্যাকশন নেই। এখন হ্যাঁ, সামনে যে আরো বিপদ হবে না তার কোনো গ্যারান্টি নেই, হবে। তাহলে কি করতে হবে প্রশাসনকে? প্রতিটি জনগণের পিছনে অন্তত একজন দুজন করে পুলিশ রাখতে হবে, আর্মি রাখতে হবে। তাহলে যদি মানুষকে মানুষ নিরাপত্তা রাখতে পারে। এখন আমার বাড়িতে একটা যদি একটা অঘটন ঘটে, পুলিশকে আমার বাড়িতে তাকে নিরাপত্তা জানবে? তারা কি জানে আমার কোনো ক্ষতি হবে? ক্ষতি হওয়ার পরে তারা অ্যাকশনে যায়, ক্ষতি করে, আসামিদেরকে ধরার জন্য চেষ্টা করে। এটাই তো রাষ্ট্রের নিয়ম, প্রশাসন নিয়ম। কেউ কি অগ্রিম বলতে পারে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে? কেউ কিন্তু যদি জানতো যে হাদিকে এতটা সময় গুলি করা হবে, পারলে কোনো রাষ্ট্র যদি কেউ থাকে আপনারা মোকাবেলা করেন, পারলে চ্যালেঞ্জ করেন, হাদিকে বাঁচান। তখন যদি রাষ্ট্র যদি তার পক্ষে না থাকতো, তাকে সেভ করার জন্য যদি যদি অ্যাকশন না নিত, তাহলে তো একটা রাষ্ট্রের দোষ হতো। হঠাৎ করে কে কাকে গুলি করতেছে, রাস্তার মধ্যে কে কখন যাচ্ছে, কে মারা যাচ্ছে, কে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে, কে হার্ট অ্যাটাক করতেছে, কে স্ট্রোক করতেছে, কে গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে, এগুলো কি সরকার বসে থাকে? কে সারা বাংলাদেশে বর্ডার কি কম?
বাংলাদেশের চতুর্দিক দিয়ে ইন্ডিয়ার বর্ডার, কে কোন দিক দিয়ে চলে গেছে, কার লবিং করে, এগুলো কেউ বলতে পারে? তারপরও রাষ্ট্র যে ডিসিশন নিচ্ছে, হাদির মৃত্যু মানে আহতটাকে, তার গুলি করাটাকে দেশের মানুষের মনে কষ্ট পেয়েছে। বাংলাদেশে এরকম অনেক ব্যক্তির ভাইরাল হয়েছিল, মানুষের মনে কষ্ট পেয়েছে, এরকম অনেক ব্যক্তিরা আছে, নাম বলতে চাই না, লাইফটা বড় হবে বিদায়। তো হাদির ব্যাপারে সর্বপ্রথম লাইভ নিয়ে আমরা প্রতিবাদ করেছি। আমি হাদির পার্টি করি না, হাদির হাদির দল একটা, তারপর আমরা তার সহানুভূতি, সে একজন দেশপ্রেমের কথা বলেছে, সবসময় ন্যায়ের পক্ষে প্রতিবাদ করেছে, আমরা তার পক্ষে ছিলাম। কিন্তু আজকে আমরা দেখলাম যে অবস্থা, মানে গোলা পানিতে মাছ শিকার করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছেন, আইনমন্ত্রী আইন আইন উপদেষ্টা পদত্যাগ চাচ্ছেন। হ্যাঁ, আইন উপদেষ্টা পদত্যাগ চান, আমাদের কোনো আপত্তি নেই। বাংলাদেশে আইন শৃঙ্খলা যদি শক্তিশালী রাখতে হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর কোনো বিকল্প নাই। জাহাঙ্গীর আলম ছিল, আছে, থাকবে। তা নাহলে বাংলাদেশের প্রশাসন একদম ধূলিসাৎ হয়ে যাবে। বাংলাদেশের প্রশাসনকে কেউ চুল পরিমাণও দাম দিবে না। এই প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে গেলে, এই প্রশাসনকে যদি আপনারা হারাতে না চান, এই প্রশাসন যদি শক্তিশালী ভূমিকা রাখতে চান, তাহলে জাহাঙ্গীর আলম চৌধুরীর ভূমিকা অপরিসীম। সেই স্বীকারটা আমাদের করতে হবে। এই ছাত্ররা বেপরোয়া হয়ে গেছে, তারা অন্ধ হয়ে গেছে, তারা টাকার লোভ হয়ে গেছে, ক্ষমতার লোভ পেয়ে গেছে। তারা সংসদে বসতে চায় প্রতিটা নাগরিক, প্রতিটা নেতা, এবং তারা আগামীতে ক্ষমতায় আসতে চায়। যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমতার সিস্টেম না পাবে, যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমতা না আসতে পারবে, ততদিন তারা নির্বাচন করতে দিবে না। প্রিয় দেশবাসী, কথাটা আপনারা বিবেক চালা যাচাই করে বলবেন। এবং উনি যে বলেছে যে আলুর বিষয় নিয়ে, আপনারা মনে করেন এই যে আলু, এটা কিন্তু তারেক রহমান সাহেব বলেছেন যে আলুটা হচ্ছে কৃষক, কৃষক যদি বাঁচে বাংলাদেশ বাঁচবে। উনি রাষ্ট্রীয় কথা বলেছেন, জনগণের স্বার্থ কথা বলেছেন। এক হাদির জন্য আমার সারা বাংলাদেশের রাষ্ট্রীয় নিয়ম কানুন চেঞ্জ হবে না, রাষ্ট্রীয় ফেসিলিটি চেঞ্জ হবে না, কৃষকের ন্যায় বিচার চেঞ্জ হবে না, কৃষকের মানে পাওয়া মানে দেনা পাওনা শেষ হবে না, চাওয়া পাওয়া শেষ হবে না। বাংলাদেশে কত হাজার হাজার মানে রাষ্ট্রীয় সহযোগিতা আছে জনগণের জন্য, সেগুলো কি সব বন্ধ করে দিতে হবে এক হাদির জন্য? হাদির জন্য কি আমরা কাঁদতেছি না, আমরা প্রতিবাদ করতেছি না, রাষ্ট্র চিন্তা করতেছে না, এয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছে না, পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ দিচ্ছে না, তার সুচিকিৎসা দিচ্ছে না, বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ চিকিৎসা তার জন্য বরাদ্দ হয়ে গেছে। তারপরও আপনারা নমুনা করেন, সচিবালয় গ্রাউ করেন, গ্রাউ করে তার পদত্যাগ করাবেন। আপনারা যদি পুলিশ যদি ছেড়ে দেয়, আপনারা তাকে হত্যাও করতে পারেন। তাহলে আপনারা এই এই ছাত্র শিবির, জামাত, তারা তারা কেমন ধরনের মানুষ, কেমন ধরনের এনসিপি তারা নেতৃত্ব দিচ্ছে, এই বিষয়গুলো ভাবা উচিত। এইভাবে চললে দেশ ভালো চলবে না। আজকে যদি ছাত্ররা যদি এরকম অশৃঙ্খলা হারিয়ে যদি অশৃঙ্খলার দিকে যায়, তাহলে জনগণই কিন্তু তাদের পিছনে আবার লাগবে। বাংলাদেশ কখনোই শান্তিতে আসবে না, বাংলাদেশের জনগণ শান্তি থাকতে পারবে না। শেখ হাসিনাকে পরাজিত করে শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়ে লাভ কি হলো? বাংলার মানুষ কি শান্তিতে আছে? এই ছাত্র শিবির এনসিপি কি মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে? ডিসি পোস্টিং করতেছে, সচিব পোস্টিং করতেছে, এসপি পোস্টিং করতেছে, হাজার হাজার কোটি টাকা তারা কামিয়ে ফেলেছে। সেই পুলিশকে হজম করার জন্য, সেই পুলিশকে কন্ট্রোল রাখার জন্য তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পরিবর্তন করে নতুন কোন উপদেষ্টা তাদের পছন্দ মতো দিবে, যেন সারা বাংলাদেশটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে, তাদের আয়ত্তের ভিতরে রাখতে পারে। তাই আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যেসব ছাত্ররা তোমরা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছ, তোমরা, আমি মনে করি তোমরা সন্ত্রাসবাদ, দুর্নীতিবাদ, জঙ্গলিবাদ প্রতিষ্ঠা করার জন্যই তোমাদের মূল লক্ষ্য, সেটা আমি বলে দিলাম। বাংলার প্রিয় জনগণ, সবাই লাইভটা শেয়ার দেবেন। প্রতিবাদ অবশ্যই করতে হবে। এই জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের একটা বীর সন্তান, বাংলার ফাটাকেষ্ট সৎ অফিসার, তার নিজের পরিবারকেও চুল পরিমাণ ফেসিলিটি দেয় নাই সে স্বরাষ্ট্র উপদেষ্টা থাকার পরেও। যারা আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কি ধরনের অনিয়ম, কি ধরনের দুর্নীতি, কি ধরনের ফেসিলিটি তার পরিবার আত্মীয় স্বজনকে দিয়েছে, তার চুল পরিমাণও এই জাহাঙ্গীর আলম চৌধুরী দেয় নাই। তারপর তার পদত্যাগ চাচ্ছে কেন জানেন? উনি কারো সুপারিশ শুনে না, উনি কোনো প্রশাসনের সুপারিশ শুনে না। যেটা ভালো হবে রাষ্ট্রের জন্য, যেটা ভালো হবে সেটাই উনি করবেন। ধন্যবাদ প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।